আজকে আমরা চলে এসেছি Hatiara thirty C by one bus stand এবং অটো স্ট্যান্ডের যে মেন রাস্তা, সেই রাস্তার কাছের এই স্ট্যান্ড অ্যালোন একটি বিল্ডিং, একদম নতুন, রেডি টু মুভ। এই বিল্ডিংয়ে দুটি ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, টু বিএইচকে, একটি সাতশো আশি স্কোয়ার ফিট এবং একটি ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের, seven eight zero square feet and six nine five square ফিটের টু বিএইচকে। তো আপনারা ফ্ল্যাটের আউটসাইড, বিল্ডিংয়ের আউটসাইড দিয়ে দেখছেন, একদম অন রোড প্রপার্টি, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। LIFT AVAILABLE আছে, ব্যাংক লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। চলুন আপনাদের বিল্ডিংয়ের ভেতরে ফ্ল্যাটের ভেতরটা দেখিয়ে দিই। এই আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি, একটা কলাপসেবল গেট বসানো আছে, আর সিঁড়ির নিচে প্রত্যেকটা ফ্ল্যাটের ডেডিকেটেড এখানে মেন সুইচ, আইসোলেটারগুলি বসবে, পরপর সাজানো আছে। এটা দেখতে পাচ্ছেন, এখানটায় লিফটটা বসছে, লিফটের কাজ চলছে। সিঁড়ির রেলিংটাও খুব সুন্দর, সিঁড়িটা টোটাল মার্বেল ফিনিশিং করা আছে। আমরা যে ফ্ল্যাটটি দেখব সেটি সেকেন্ড ফ্লোরে আছে। আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, লিফটের কাজ চলছে, যেরকমটি আপনারা আগেও দেখলেন। আমরা প্রথমে যে ফ্ল্যাটটিতে এন্টার করছি সেটা সেকেন্ড ফ্লোরে সিক্স নাইন ফাইভ স্কোয়ার ফিটের টু বিএইচকে। এটি ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। ফ্ল্যাটে আমরা এন্ট্রি করছি, এটা ফ্ল্যাটের মেন গেট। ফ্ল্যাটের এন্ট্রিটা আপনারা দেখতে পাচ্ছেন কম্পাসে, ইস্ট ফেসিং, হালকা একটু টিল্ট আছে ইস্ট ফেসিংয়ে এন্ট্রান্স। তো এবার আমরা ফ্ল্যাটের ভেতরে এন্ট্রি করব। যেরকমটি আপনারা দেখছেন, খুব সুন্দর ভিট্রিফাইড টাইলস ইউজ করা হয়েছে ডাইনিংয়ে।
এখানে একটা ছোট্ট করিডোর আছে, সেখান দিয়ে আমরা বাথরুমে যেতে পারি। এটা কমন ওয়াশরুম। পুরো ফ্ল্যাটটিতে একটি ওয়াশরুম আছে, যেহেতু সিক্স নাইনটি ফাইভ স্কোয়ার ফিটের একটি two B H K flat with balcony, তো বাথরুম এখানে একটা দেওয়া হয়েছে। তবে দেখতে পাচ্ছেন অনেকটা বড় বাথরুম কিন্তু, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড় বাথরুম। বাথরুমে খুব সুন্দর ওয়াল টাইলস ইউজ করা হয়েছে। এখানে হবে আপনাদের ওয়াটার হিটারের পয়েন্ট, ইলেকট্রিকের জলের দুটোই লাইন করা আছে। এখানে শাওয়ার বসবে। এখানে জলের যে মিক্সারের ট্যাপগুলো বসে সেইগুলো বসানো হবে, কোমরটা বসানো হবে। যখন কেউ বুকিং করবেন এগুলো একদিনের কাজ, সঙ্গে সঙ্গে ফিটিংসগুলো বসিয়ে দেওয়া হবে। এরপরে আমরা চলে আসছি আবার হলের দিকে। যেরকমটি দেখতে পাচ্ছেন কিচেনটায় একটা সুন্দর আর্চের ডিজাইন করা আছে। এই কর্নারটাতে একটি ওয়াশ বেসিন হবে এই জায়গাটিতে। কিচেনের যে জানালাটা আছে সেটাও পূর্ব দিকে। আউটসাইডের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকটা স্পেস ওপেন আছে। কিচেনে টেবিলটা ব্ল্যাক স্টোন ইউজ করা হয়েছে। এখানে একটা সিঙ্ক বসবে। এখানে আপনারা পেয়ে যাবেন একটা ওয়াটার ফিল্টারের পয়েন্ট। এখানে আপনারা পাবেন একটা ফ্রিজের পয়েন্ট এবং একটি চিমনির পয়েন্ট। ফ্রিজটা আপনার এখানে যাওয়ার জায়গা আছে, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপরে আমরা চলে আসছি বেডরুমের দিকে। এটি হচ্ছে বেডরুম।
বেডরুমের একটা জানালাও আপনারা পাচ্ছেন পূর্ব দিকে। এটা আউটসাইড ভিউ আছে। আর একটি জানালা আছে, এটা হচ্ছে উত্তর দিক, নর্থে। এই মেন রাস্তা দেখা যাচ্ছে। এরপরে আমরা যাব সেকেন্ড বেডরুমের দিকে, যে বেডরুমের সঙ্গে একটা ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে second bedroom. Modular switch board use করা হয়েছে পুরো ফ্ল্যাটটিতে। এখানে একটা টিভির পয়েন্ট আপনাদের করে দেওয়া আছে, একটা কেবল লাইনের পয়েন্টও করা আছে, ডি টু এইচ যে কেবিলটা আসবে আউটসাইড থেকে তার জন্য পুরোটাই কনসিল করা। এখানেও একটা জানালা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ব দিকে। এদিকেও রোড আছে। এই জায়গাটিতে আপনারা একটি ওয়ার্ড্রোব বানিয়ে নিতে পারেন, খুব সুন্দরভাবে এখানে ওয়ার্ড্রোবটা ফিট হয়ে যাবে। এখানে একটি এয়ার কন্ডিশন পয়েন্ট করে দেওয়া আছে, মডুলার সুইচ ইউজ করা হয়েছে। এই বেডরুমটিতেও আপনারা ডবল জানালা পাচ্ছেন, দুটি করে জানালা। আগের বেডরুমেও দুটো জানালা ছিল, এই বেডরুমেও দুটো জানালা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্যালকনি, এটা দক্ষিণ দিক। এই জানালাটি এবং এই ব্যালকনিটি কিন্তু সাউথ ফেসিংয়ে আছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যালকনি কিন্তু সাউথ ফেসিংয়ে আছে। এটি হচ্ছে রোড।
এই সামনেই কিন্তু বাজার, রাস্তার ওপরেও যে বাজারগুলো বসে আছে, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা বসে আছে, ভেতরে কিন্তু ডেডিকেটেড অনেক বড় বাজার আছে, যেটি হাতিয়ারা নিউ মার্কেট বাজার বলে পরিচিত। এই রাস্তাটি চলে যাচ্ছে আপনার Westin hotel, Biswa Bangla road, eco park gate one. Eco park gate ওয়ানের সামনে বিশ্ববাংলা মোড়ের যে ক্রসিংটি আছে সেইখানে পৌঁছে যাচ্ছে এই রাস্তাটি। কিলোমিটার ডিস্ট্যান্স হচ্ছে ছয় কিলোমিটার। এটি ব্যালকনি, এবং আপনাদের দেখিয়ে দিই, এই ব্যালকনিটি কিন্তু সাউথ ফেসিংয়ে আছে, এক্সট্রিম সাউথ ফেসিং ব্যালকনি, যেরকমটি আপনারা কম্পাসে দেখতে পাচ্ছেন। এই ব্যালকনি দেখুন। এই টু বিএইচকে ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন হাতিয়ারা বাস স্ট্যান্ডের কাছে, একদম বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সবগুলোই আপনারা পাবেন। ছশো পঁচানব্বই সিক্স নাইনটি ফাইভ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটটির রেট আছে দু হাজার নশো টাকা করে per square feet, slight negotiable আছে রেটটি। যদি আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফ্ল্যাটটি ভিজিট করার টাইমিং সেট করতে পারেন। টু বিএইচকে ফ্ল্যাট, যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটি two B H K flat on road, রাস্তার উপরে নতুন কনস্ট্রাকশান চাইছেন, আপনারা পেয়ে যাবেন। বিল্ডিংয়ে লিফট ফ্যাসিলিটি আছে, bank loan facility available, ready to move অবস্থায় আছে। টু বিএইচকে সিঙ্গেল বাথরুমের সিক্স নাইনটি ফাইভ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। মেন গেটটিও আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ল্যামিনেট করা আছে মেন গেটটিতে। এই ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে আছে, অন রোড। এরিয়া হচ্ছে হাতিয়ারা বাস স্ট্যান্ড, নিউ মার্কেটের কাছে, অন রোড প্রপার্টি। এই প্রপার্টি আপনারা ভিজিট করতে চাইলে কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।